আজকে যে জিনিসটা দেখব সেটা হচ্ছে যে অসংজ্ঞায়িত মানে কি। অসংজ্ঞায়িত মানে কি, এই ব্যাপারটা আজকে আমরা বুঝব। তো আহ এটার জন্য আমি একটা এক্সাম্পল দেই। যেমন ধরেন, অসংজ্ঞায়িত মানে কি? ব্রাদার জন, ইনি আজকে 4 দিন ধরে হাসপাতালে ভর্তি। তো আজকে সকালে খবর আসছে যে ওনার যমজ বাচ্চা হয়েছে। এখন প্রশ্ন হইল, এই বাচ্চা দুইটা ছেলে না মেয়ে, বলতে পারবেন? ছেলে না মেয়ে? তো এখন এটা বলা যাবে না। কেন বলা যাবে না? কারণ হচ্ছে ব্রাদার জন তো বেটা, বেটার ঘর থেকে তো আর মানে বেটার পেট থেকে তো আর বাচ্চা হবে না। তো এই যে বেটার পেটে বাচ্চা, চিন্তাই করা যায় না, কল্পনাই করা যায় না। এই বিষয়টাই আসলে অসংজ্ঞায়িত। এখন আমরা একটা জিনিস বুঝি যে কেন শূন্য দিয়ে কোনো কিছুকে ভাগ দেওয়া যায় না। তো ধরেন আমরা এই আটরে চার দিয়ে ভাগ দিব। তো এটার মানে কি? এটার মানে হচ্ছে নিচেরটারে কত দিয়ে গুণ দিলে উপরেরটা পাওয়া যাবে। চার রে দুই দিয়ে গুণ দিলে উপরেরটা পাওয়া যাবে। এখন ধরেন আট দিলাম উপরে, নিচে শূন্য দিলাম। এই নিচেরটারে কত দিয়ে গুণ দিলে আট পাওয়া যাবে? তার মানে শূন্য রে যদি আমরা কোনো কিছু দিয়ে কি করি, গুণ দেই, তাহলে শূন্য হয়ে যাবে। তবে এই কথাটা একটা ঝামেলা আছে অবশ্য, শূন্য রে শূন্য দিয়ে গুণ দিলে সবসময় শূন্য হয় না। এই বিষয়টাও আসলে একটা ব্যাপার স্যাপার আছে। তো যাই হোক, এটা এই একটা অসাধারণ কেস আছে। তো এখন কথা হলো যে এমন কি জিনিস আছে যেটা এই শূন্যের সাথে গুণ করলে আট পাওয়া যাবে? পাওয়াই যাবে না। এই বিষয়টা হচ্ছে মোটামুটি বাঘের একটা গণিতের সংজ্ঞা। এখন আমরা যেটা দেখব যে বাস্তবে সাধারণ মানুষে কীভাবে এই বাঘ বাটুরা বুঝে। ধরেন এক বাবার 100 কোটি টাকা সম্পদ আছে। তো বাবা হইছে, নিশ্চয়ই তার সন্তান আছে। ধরলাম তার চার সন্তান আছে। তো এখন এই চার সন্তান ধরেন কোনোভাবে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, স্যাড স্টোরি। তো ওরা নাই, তার মানে কি ওনার কোনো অংশীদারি নাই। এখন কেউ যদি বলে যে জানার পরেও যে তার কোনো অংশীদার নাই, আর যদি বলে যে আপনার সন্তানের মধ্যে আপনার সম্পত্তিগুলো ভাগ করে দেন, তাহলে ওই বাবা কি করবে?
যে বলবে তারে দৌড়াবে, কারণ তার তো কোনো অংশীদারি নাই, তাহলে ভাগ করবে কিভাবে? ঠিক আছে? এই জন্যেই আসলে এই কোনো কিছুরে মানে শূন্য দিয়ে ভাগ করা যায় না, এই জিনিসটা অসংজ্ঞায়িত। তার মানে একজন বেটার পেটে যেমন সন্তান ধারণ করা সম্ভব না, ঠিক তেমনি কোনো কিছুকে শূন্য দিয়ে ভাগ দেওয়া সম্ভব না। Thank you.